দু হাজার বিশে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জেতার পর বাংলাদেশের বয়সভিত্তিক দল এখনও পর্যন্ত তেমন একটা সুবিধা করতে পারেনি। দু হাজার বাইশ এবং চব্বিশের যুব বিশ্বকাপে সেমিফাইনালেও যাওয়া হয়নি যুব টাইগারদের। এ কারণেই পরের বিশ্বকাপে ভালো করতে বদ্ধপরিকর বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সে লক্ষ্যে নতুন ক্রিকেটারদের নিয়ে ডাকা হয়েছে নতুন ক্যাম্প। সেখানে আবার ফেরানো হয়েছে পুরনো কোচদের। richard stoiner তাদেরই একজন। সোমবার বিসিবির একাডেমি মাঠে উইকেট কিপিং প্র্যাকটিস করাচ্ছিলেন স্টোইনিয়ার। স্বভাবতই দারুণ এনার্জেটিক এবং সিরিয়াস ছিল সেই প্র্যাকটিস, কিন্তু স্টোইনিয়ারের সেশন ছাপিয়ে চোখ গেল ক্যাম্পে থাকা আরেক ক্রিকেটারের দিকে। অনূর্ধ্ব উনিশের ক্যাম্পে হুট করেই চোখে পড়েছে বেশ লম্বা এবং লিকলিকে গড়নের এক তরুণকে। সবার ভেতর থেকে শান্ত এবং চুপচাপ প্রকৃতির এই তরুণকে আলাদা করা যাচ্ছিল ওর উচ্চতা এবং গঠন দেখে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তরুণের ক্রিকেটারের মুখবয়বের গড়ন এবং শরীরের গঠন যে আট দশটা বাঙালির মতো নয়, সেটা ছিল দৃশ্যমান। এ কারণেই এই তরুণ আগ্রহ পেয়েছে শুরু থেকে। পরে জানা গেছে এই তরুণের পরিচয়। অনূর্ধ্ব উনিশ দলের ক্যাম্পে থাকা এই ক্রিকেটারের নাম অনিকেত দেব বর্মন। তার ক্রিকেটিং রোল পেস বোলার। ডান হাতে পেস বোলিং করা অনিকেত উঠে এসেছেন ওয়াইসিএল বা ইউথ ক্রিকেট লিগ থেকে। সেখানে চার ম্যাচে নয় উইকেট নিয়েছিলেন তিনি। অনিকেতের বাড়ি সিলেটে, আরও নির্দিষ্ট করে বললে ওর বাড়ি শ্রীমঙ্গল। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয় তা হলো জাতিগতভাবে অনিকেত দেব বর্মন ত্রিপুরা নৃগোষ্ঠীর একজন মানুষ। এবং এই তথ্যটা গুরুত্বপূর্ণ কারণ বাংলাদেশ ক্রিকেটের সর্বোচ্চ পর্যায়ে এর আগে কখনো ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোনো ক্রিকেটার আসেনি। সোমবার মিরপুরে অনিকেতকে চোখে পড়তেই সবার মাঝে আলোচনা শুরু হয়ে গেছিল, বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ এই নৃগোষ্ঠীদের কোনো প্রতিনিধি এর আগে কখনো ক্রিকেটের সর্বোচ্চ পর্যায়ে খেলেছেন কিনা। অনেক খোঁজাখুঁজির পর একজন ক্রিকেটারকে পাওয়া গেছে স্মৃতির পাতার অনেক ভেতর থেকে। তিনি ঢাকার ক্রিকেট খেলেছিলেন নব্বইয়ের দশকে, কিন্তু কখনো কোনো জাতীয় দলে তার আসা হয়নি। সেদিক দিয়ে অনিকেত যে বিশেষ একজন তাতে কোনো সন্দেহ নাই। আশার খবর হলো, শুধু ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে এসেছেন বলেই অনিকেত পাচ্ছেন আগ্রহ তেমন নয়। অনিকেতকে নিয়ে আশাবাদী কোচরাও। যুব দলের সাথে কাজ করা ফয়সাল হোসেন ডিকেন্স জানিয়েছেন, বেশ জোরে বল করতে পারেন এই pacer. Pace bowling coach Nazmul হোসেনের চিন্তাও একই রকম। নাজমুল বলেছেন, এই বয়সে বেশ ভালো বল করেন অনিকেত, কিন্তু এখনও দরকার বেশ খানিকটা ঘষা মাজা। বাংলাদেশের জন্মলগ্ন থেকেই দেশের অবিচ্ছেদ্য অংশ চাকমা, মারমা, ত্রিপুরা সহ দেশের নানা নৃগোষ্ঠীর সদস্যরা। এসব নৃগোষ্ঠী থেকে বেশ কজন ক্রীড়াবিদ পেয়েছে দেশ। বক্সিংয়ে বাংলাদেশকে স্বপ্ন দেখাচ্ছেন সুরকৃষ্ণ চাকমা। বাংলাদেশের ফুটবল দলের বর্তমান গোলকিপার মিতুল মারমাও তাদেরই একজন। কিন্তু বর্তমানে দেশের সবচেয়ে জনপ্রিয় খেলা ক্রিকেটে ছিল না নৃগোষ্ঠীদের উপস্থিতি। অনিকেত বর্মন সেখানে ব্যতিক্রম। অনিকেতের হাত ধরেই ক্রিকেটে বহুদিন পর উঠে এসেছে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের একজন প্রতিনিধি। নিজের গড়ন এবং উচ্চতা কাজে লাগিয়ে অনিকেত যদি বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলে জায়গা করে নিতে পারেন, যদি পারেন নিজের বোলিং দিয়ে নিজেকে পরিচিত করতে, তবে অনিকেতের জন্যই তা ভালো হবে। হতে পারে অনিকেতের হাত ধরেই ভবিষ্যতে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ভেতর থেকে আরও অনেক ক্রিকেটার পাবে দেশ। Faisal Habib, Cricfrenzy.